আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে বেশ ভালো আছেন। বন্যা বৃষ্টির পানিতে চায়না রিং জাল বসিয়েছি আমরা। তো আমরা চলে এসেছি জালের কাছে, দেখব যে আমাদের জালের ভিতরে কি কি মাছ আটকা পড়েছে। মাশাআল্লাহ, বাইলা মাছ, বাইং মাছ, কাঁকড়া, শামুক দি নাই আজকে। বৃষ্টি হলে শামুক হাঁটে, জালের ভিতরে প্রচুর শামুক ঢোকে। মাশাআল্লাহ, বাইলা মাছ। দর্শক, আমরা জালের এক প্রান্ত থেকে কিছু মাছ পেয়েছি, এখন জালের অপর প্রান্তে দেখব যে কি কি মাছ আটকা পড়ে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। চিংড়ি মাছ আছে ওই মাথায়, চিংড়ি মাছ। বৃষ্টি মনে হয় আসবে। কত বিশাল কাঁকড়া। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।